নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার আইসিসিআর, যেখানে সংস্কৃতি সৌরভ আয়োজিত আরোগ্য ধন সম্পদা এই শিরোনামে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে, যেখানে আজ এখানে উপস্থিত থাকবেন পদ্মভূষণ চিকিৎসক ডক্টর শিব সারিন এবং মানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মিস্টার গৌতম ঘোষ, যিনি এই সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করবেন এবং সাধারণ মানুষের প্রশ্ন ডক্টর শিব সারিনের কাছে পৌঁছে দেবেন। তিনি একজন বিশিষ্ট ডাক্তার, ডক্টর ইন্দ্রজিৎ কুমার তিওয়ারি। সঙ্গে পেয়ে গেছি তাকে, কথা বলে নেবো তার সাথে। ডক্টর বাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত, আর নিউজ প্রাইমের তরফ থেকে আপনাকে বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
Thank you, thank you. আজকে খুবই বিশিষ্ট মুহূর্ত আছে কি এরকম মানে একটা বই রিলিজ হবে বা হয়ে গেছে, সেটা আমরা এখানে অনাবরণ করছি। অনেক কিছু আমরা জানতে পারবো যেটা হেলথ রিলেটেড খুব ইম্পর্টেন্ট।
আজকে তো এখানে উপস্থিত থাকার কথা ডক্টর শিব সারিনের। মূল বক্তব্য হচ্ছে ওন your body এর উপর ভিত্তি করে যে বইটা উনি লিখেছেন। মূলত আজকে কি কি এখানে হতে চলেছে আর কি বিষয়ে আমরা সবচেয়ে বেশি জানতে পারবো আজকে?
আমরা খুবই একদম কমন ভাষাতে যদি বলি, আপনি গাড়ি কেনেন, গাড়িকে অন করেন, ফ্ল্যাট কেনেন, ফ্ল্যাটকে অন করেন, সবই খেয়াল রাখেন, মেনটেন্যান্স হচ্ছে কিনা, সার্ভিসিং হচ্ছে কিনা, তার কেয়ার ঠিক হচ্ছে কিনা, জার্নিটা সেফ হবে কিনা, লাক্সারি আছে কিনা। কিন্তু নিজের শরীরে আমরা অন করি না। আমরা কতবার টেস্ট করাই, কতটা খেয়াল রাখি, কি খাচ্ছি, এক্সারসাইজ কত করছি, এই ব্যাপার গেল যে জেনারেল মানুষের জন্য আমরা কি খাবো, কত এক্সারসাইজ খাবো, কিভাবে মেডিসিন থেকে দূর থাকবো। এই modern epidemic, metabolic disease, fatty liver, Doctor Shiv Kumar Sarin স্যারের এই যে বইটা আছে, বেসিক্যালি লিভার নিয়ে লেখা, কি লিভারটা কত কত ইম্পর্টেন্ট বডির জন্য, আর এই লিভার কতটা যে ফাংশন করে, সেটা আপনি পুরো সেশনটা পুরো শুনতে পারলে বুঝতে পারবেন কি unless you own your body, আপনি এটাকে যে মাস্টারিং না করেন, it will be in a another direction.
Doctor Tiwari, এখান থেকে আমার প্রশ্ন, সমস্ত মানুষের পক্ষে হয়তো ডক্টর শিব সারিনের মতো মানুষের কাছে পৌঁছানো সম্ভব নয়, বা ডক্টর ইন্দ্রজিৎ কুমার তিওয়ারির কাছে হয়তো পৌঁছানো সম্ভব নয়, but how can they maintain their physique in such a
Very good very Very good question.
intolerable weather?
এইটার জন্য এরকম বুকের দরকার, বইয়ের দরকার, যেটাতে দেখবেন ডক্টরের কাছে না যেতে হয়, আমাকে ডক্টর সরিনের কাছে না যেতে হয়, ডক্টর তিওয়ারির কাছে না আসতে হয়। তার জন্য এই যে লাইফ স্টাইল মডিফিকেশন, পুরো শুনলে বুঝতে পারবেন। স্যার বলেছেন four pillars, five life lines, four life line. কি লাইফ লাইন? আগে আপনি ডায়েট দেখছেন, এক্সারসাইজ করছেন, ভালো ঘুম, স্লিপ হচ্ছে, তারপরে আপনি পিলস। আমাদের শর্টকাট টেন্ডেন্সি আছে, আমরা ডাইরেক্টলি পিলসে ঢুকে যাই, ডাইরেক্টলি মেডিসিন নিয়ে নিই, অ্যানালিসিস করি না কি আমরা ঠিক খেয়েছি কিনা, আমার ঘুম ভালো হয়েছে কিনা, এক্সারসাইজ করছি কিনা।
এই পুরো প্রোগ্রামটা করার উদ্দেশ্য হচ্ছে কি আপনাকে ডক্টরের কাছে যেমন না যেতে হয়, you can take care of your own body.
So আপনি যেটা বলতে চাইছেন যে prevention is better than cure.
Sure, sure, that is the only.
আরেকটা যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে এই যে আপনি বললেন যে বইটা পড়লে আমরা বুঝতে পারবো যে যাতে আমাদের ডাক্তারের কাছে যেতে না হয় সেই সব রাস্তাগুলো উনি বাতিয়েছেন বা বলেছেন, এটা কি আপনি অ্যাসিওর করতে পারবেন যে মানুষ যদি এই বই ধরনের বই বা এই বই বা এই ধরনের বই পড়ে তার জীবনযাত্রাকে সঠিক পথে চালনা করে তাহলে হয়তো তার কোনোদিন ডাক্তারের প্রয়োজন পড়বে না?
দেখুন, কোনোদিন পড়বে না সেটা আমরা বলবো না, কিন্তু আপনি যদি এইগুলা মানেন, এগুলা যদি নিজের সেলফ অ্যানালিসিস করেন, পুরো জিনিসটা পুরো বুঝতে পারবেন কি আমরা কত বডির উপর টর্চার করি, নোয়িংলি আননোয়িংলি আমরা রুটিন কতটা টেস্ট করি, কতটা আমরা নিজের মেনটেন্যান্স করি, কত খেতে হয়, খেতে জানতে হয়, কি কি জানতে হয়, এই যে প্রি ম্যারেজ কতটা টেস্ট করতে হয়, পোস্ট ম্যারেজ কি টেস্ট করতে হয়, বিফোর প্রেগনেন্সি কি করতে হয়, একটা বাচ্চার যে গ্রোথ ডেভেলপমেন্ট, এগুলো হ্যাবিটগুলো 5 থেকে 10 বছর ফিক্সড হয়ে যায়। 10 বছর নেক্সট 20 বছর আবার বাচ্চার কি হবে সরি, সেটা কিন্তু আপনি জানতে পারবেন। তো এই জিনিসগুলো জানতে পারবেন, কিন্তু এইটা নেই কি আপনার কোনো রোগ হলে ডক্টর কাছে যেতে হবে না। ওই রোগটা যেমন না হোক তার অনেকগুলা টিপস অ্যান্ড ট্রিক্স স্যার বলেছেন বইয়ের মধ্যে, ওইগুলা ডিসকাস করুন।
অর্থাৎ যেমনটা আপনি বলছেন যে বিয়ের আগে কুষ্টি বিচার না করে রক্ত বিচার করা উচিত।
এটা খুব ভালো, আপনি সেশনটা কমপ্লিট হলে বুঝতে পারবেন কি আমরা জন্মপত্রের জায়গাতে এই জেনোমিক বা এই যে জিনপত্রী বলে, আপনি এইগুলা করলে আরো বেশি সাইন্টিফিক্যালি দাঁড়াতে পারবেন। কিন্তু এই যে আগে বলা হতো না, বংশ দেখতে হবে, খুদ দেখতে হবে, তারপরে কি আর কোন বর্গ থেকে আসছে, কোন ইয়ে থেকে আসছে, এইগুলা জিনিসগুলো যে এনসিয়েন্ট ইন্ডিয়াতে ছিল, ওইগুলোই সাইন্টিফিক ভার্সনটা স্যার মোটামুটি জিনিসটাতে রেখেছে।
ডাক্তারবাবুকে যখন সামনে পেয়ে গেছি তখন আমার শেষ প্রশ্ন যে আজকের এই যে আমাদের র্যাট রেসের লাইফস্টাইল, এই যে আমাদের স্ট্রেসফুল লাইফ এবং এই আনটলারেবল ওয়েদার, এখানে মানুষকে সুস্থ থাকার জন্য যদি দর্শকদের কিছু টিপস দেন।
আপনাকে বলবো এই যে 4 pillar of life, good exercise, নিজের জন্য আপনাকে আধা ঘন্টা 1 ঘন্টা বার করতে হবে। গুড ডাইট, ডাইট মনে হচ্ছে কি আপনি যে পেলেন খেয়ে নিলেন না, আপনাকে খুব কন্ট্রোল ওয়েতে খেতে হবে। Very good sleep, 6 to 8 hour sleep is mandatory. আর এই তিনটে যদি ফেল হয় তখন কিছু মেডিকেশন,
এই গরমে, দুঃসহ গরমে মানুষ সুস্থ থাকবে কি করে?
plenty of water, plenty of water and নিজের কাজটা গুছিয়ে নেওয়া, অর্গানাইজ করে করা, টাইমলি উঠা, early to bed early to rise, এই মন্ত্র ফলো করতে হবে।
অর্থাৎ যেমনটা ডাক্তারবাবু জানাচ্ছেন যে হেলদি থাকতে গেলে early to bed, early to rise makes a man healthy and wise, যেটা আমরা আগেও পড়ে এসেছি, সেটাই ডাক্তারবাবু জানাচ্ছেন। এবং সেই সঙ্গে এটাও জানাচ্ছেন যে এই চারটে যে পিলার আছে, প্রথম তিনটে পিলারকে যদি আপনি সঠিকভাবে ফলো করেন তাহলে 4 নম্বর পিলার অর্থাৎ পিলসের প্রয়োজন পড়বে না। অর্থাৎ মানুষকে সচেতন হওয়ার পরামর্শ দিচ্ছেন এবং তার টিপস তো আপনারা শুনলেন। আমরা এই পরামর্শ অবশ্যই মেনে চলবো। কোনো প্রয়োজনে ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করব। কলকাতার আইসিসিআর থেকে ভিডিও জার্নালিস্ট নেওয়ার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা।